হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো নতুন একটা সকাল আবার শুরু করলাম তোমাদের সাথে। তো আজকে শরীরটা খুব একটা ভালো নেই, গলায় দেখছি সকাল থেকে উঠেই প্রচণ্ড ব্যথা করছিল। তো আমার গলার ভয়েস যদি শুনতে একটু বাজে লাগে প্লিজ তোমরা মানিয়ে নিও আর আমাকে ক্ষমা করে দিও। তো সকালে ঘুম থেকে উঠে দেখছি যে প্রথমে হাওয়া হচ্ছিল, তারপরে ঝিপঝিপ বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টির দিনে ইচ্ছে করে একটু খিচুড়ি খেতে। তো যেহেতু শরীরটা খারাপ, তো এখন তো আমার কাছে মা নেই, তো যে মাকে বলবো করতে, আর এই বাড়িতে তো আমার শাশুড়িও নেই, তাই নিজেকেই করতে হবে। তাই সকালে ঘুম থেকে উঠে লেবু জল খেয়ে নিজের শরীরটাকে একটু এনার্জি করে লেগে পড়লাম যে খিচুড়ি রান্না করব। তো রান্নাঘরে এসে একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে দিয়েছিলাম, আর সাথে একটু বাদাম। বাদামটা ছুলতে অনেক সময় লাগে, তো একা করব, তার জন্য আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছিলাম এই মুগ ডালটা। মুগ ডালটা আমি আর ভেজাবো না, নোংরা আছে অনেক, বর্ষাকাল তো ছোটো ছোটো পোকাও হয়, দোকান থেকে আনা যেহেতু, তাই একটু প্রথমে ঝেড়ে নিলাম। তো সাথে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর নিয়েছিলাম একটু কাজু, আর এখানে বাদামটাকে ছুলে নেওয়ার পরে সেটাকে একটু বেটে নিয়েছিলাম। আর স্বাদের জন্য দেবো একটু আদা কুচি। তো যেহেতু আজকে খিচুড়ি রান্না করব, তো তার জন্য আমি প্রথমে বলেছিলাম যে আমি চাল ভিজিয়েছি গোবিন্দভোগ। তো চাল নিয়ে অনেক গল্প আছে, তো চলো তোমাদের সাথে আজকে রান্না করতে করতে শেয়ার করি। তো আমি আগাগোড়াই জানতাম যে এখানকার চাল একদমই ভালো না, কারণ আমি কলকাতায় থেকেছি, আমি জানতাম যে এখানকার চাল ভীষণ বাজে হয়। তো প্রথমবার যখন খিচুড়ি রান্না করেছিলাম, তো দোকানে গিয়ে বলেছিলাম যে কাকু আতপ চাল দিন। তো উনি হাঁ করে তাকিয়ে আছে যে আতপ চাল কি। তো পাশে আমার ননদ ছিল, তো ও বলছে যে এখানে ওইসব চাল পাওয়া যায় না, বলো গোবিন্দভোগ চাল। তো তা আমি বলছি বাড়ি এসে যে দেখো আমাদের ওখানে তো ছোটো থেকে আমরা আতপ চালটাই বেশি ইউজ করেছি বালুরঘাটে, যে খিচুড়িতে বলো পায়েসে বলো। তো বলছি এখানে এসব পাওয়া যায় না, এটা গোবিন্দভোগ চালটা এরা বেশি ইউজ করে। তো যাই হোক, গোবিন্দভোগ চালটাও খারাপ না, ভালো, কিন্তু ভাতের যে চাল, মানে যেটাতে আমরা রোজ ভাত খাই, সেটা প্রচণ্ড বাজে। মানে আমি কলকাতার মেসেও ছিলাম, হ্যাঁ, এত জঘন্য মোটা চাল, তখন না হয় বাড়ি যেতাম ভাত খেতাম ঠিক আছে, কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো আর বাড়িতে গিয়ে থাকতে পারবো না। বিয়ের পর প্রথম প্রথম একটু এনে খেয়েছিলাম বালুরঘাট থেকে চাল, কিন্তু কতদিন আর খাবো, এখানকার অভ্যেস তো আমাকে করতেই হবে। আমি যখন প্রীতমের সাথে প্রথমে বর্ধমানে ছিলাম, ওখানকার চাল তো আরও বাজে। আমার তো ওই খেয়ে মানে প্রায় দিনই শরীর খারাপ হয়ে যেত, খিদে পেত না, মানে এরকম দিন গেছে আর কি। তারপর যখন মদনপুর চলে আসি, অনেক কষ্টে একটা চালের দোকান থেকে একটু ছোট সরু চাল নিয়েছি, তাও ওটা বালুরঘাটের মতো ওরকম চাল নয় যেরকম আমাদের বালুরঘাটের চালটা হয় আর কি, খেতে এত টেস্টি, হ্যাঁ, যেটা আমরা বলি শম্পা মাসুরি। তো এখানে এইসব নাম বললে এরা হাঁ করে তাকিয়ে থাকে, মানে এখানে সব চালই প্রায় মোটা, মানে কি বলবো এত বাজে চাল। তো এখন যেটা মদনপুরে যে চালটা আমি খাই, তো সেটা মোটামুটি খাওয়া যায়, মানে ভালো, খারাপ না, কিন্তু বালুরঘাটের মতো না। তাই বাড়ি গেলে মানে অন্য কিছু না, ওই ভাতটাই হ্যাংলার মতো খেতে থাকি, মানে জানি যে আর কটা দিনের জন্য এসছি, তারপর আবার গিয়ে আবার সেই ওই চাল খেতে হবে। তো এটাই মেয়েদের জীবন, যে বাপের বাড়ির সমস্ত কিছু সব কিছু ভুলে আসতে হবে, দিয়ে শ্বশুর বাড়িতে আবার একটা নতুন জীবন শুরু করতে হবে।
তো এই ছিল আমার গল্প। তো এই ডিমগুলো দোকান থেকে এনেছিলাম, তো এখানে পরিষ্কার করে রাখছি। ডিমগুলো না দোকান থেকে আনার পরে একটু পরিষ্কার করেই ফ্রিজে রাখি, ভালো লাগে না, মানে একটু নোংরা থাকে তো। তো এখানে আমার গল্প করতে করতে এখানে আমার প্রায় খিচুড়ি হয়েও গেছে। তো আমি এরকম কাদা কাদা করে নামাবো না, কারণ আমার খুব একটা ভালো লাগে না। তো আমার ভুনা খিচুড়ি খেতেই ভালো লাগে, মানে একটু শক্ত শক্ত। তো এখানে এটাও ব্যাপার আছে, এখানকার লোকেরা এই ভুনা খিচুড়ি বলতে বোঝে না, কলকাতার লোকেরা। আমাদের বালুরঘাটে যেমন কি আমরা এরকম পাতলা খিচুড়িও বুঝি, আবার ভুনা খিচুড়ি মানে যেটা শক্ত সেটাও। তো যাই হোক, তা আমি এটাই করি বাড়িতে, আর ওদেরও এখন এটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমার হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু চিনি দিয়েছিলাম আর একটু ঘি দিয়েছিলাম। তো যেহেতু আমি ঘি খেতে খুব একটা ভালোবাসি না, তো হালকা দিয়েছিলাম, কারণ খিচুড়িটা এখন গরম আছে, তো ঘিয়ের গন্ধটা ওর সাথে মিশে যাবে, আর মানে খাওয়ার সময় আর কি সেই ঘিয়ের গন্ধটা পাবো না। তো আর একটা স্পেশাল জিনিস আমি দিয়েছিলাম, তো এটা আমি মার কাছ থেকে শিখেছি আর কি। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়েছিলাম। হয়তো এটা অনেকেই দেয় না যে খিচুড়িতে আবার গরম মশলা, কিন্তু আমি দিই। খাওয়ার সময় না বেশ একটা দারুণ স্মেল আসে আর খুব ভালো লাগে খেতে। তো চলো, গল্প করতে করতে আমার খিচুড়ি এখানে রেডি হয়ে গেছে। আর গ্যাসটাকে অফ করে দিয়েছি আর একটু হালকা করে ঢেকে রাখলাম। এখন প্রায় দুপুর 2টো বাজে, তো আমি এখানে খেতে বসে পড়েছি। খিচুড়ি নিয়েছিলাম, সাথে একটা ডিমের অমলেট। বেশ ভালো লাগে জানো তো খিচুড়ির সাথে ডিমের অমলেট। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থেকো।